এটা নিয়ে আসলে আমি কি বলবো, আমি বিশ্বাস করি, আমি যেরকম মানুষ, আমি সত্যের সাথে থাকতে চাই। আমার কিছু জীবনের উদ্দেশ্য আছে, আমি সেই লক্ষ্যে আমি পৌঁছাতে চাই। সো সেই লক্ষ্যে পৌঁছাতে গেলে শুধু আমার অ্যাক্টিং দিয়ে আমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো না, আমাকে সাথে একজন ভালো মানুষও হতে হবে। আর একজন ভালো মানুষ কোনো একটা অন্যায় দেখে চুপ করে থাকবে, তার স্বাধীনতা বা তার অধিকার থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে, সে চুপ করে থাকবে, তাহলে তো হবে না। আমার বাচ্চার অভিভাবকত্ব থেকে আমাকে বঞ্চিত করা হচ্ছিল, আমি সেটা ছিনিয়ে নিয়েছি। আমার যখন রাজপথে আমাকে দরকার ছিল, আমার তখন মনে হয়েছে একজন মানুষ হিসেবে, একজন মানবিক মানুষ হিসেবে আমার তখন ওই বাচ্চাগুলোর পাশে দাঁড়ানো দরকার ছিল। আমার মিডিয়াতে আমার যে কাজটা আমি করি সেটার মাধ্যমে আমি সমাজে কিছু পরিবর্তন আনতে চাই, সেই পরিবর্তনের জন্য আমার কিছু স্টেপ নেওয়া দরকার ছিল। সব কিছুই আমি আসলে আমার উদ্দেশ্যকে লক্ষ্য করেই করছি। এখন সব কিছু হয়তো মিলে যাচ্ছে, মনে হচ্ছে যে এটার সাথে হয়তো এরকম, ও এই ক্যারেক্টারগুলো এরকম করছে, কিন্তু আমার জীবনের এটা মোটো যে আমি আসলে আমৃত্যু একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করে যাব, সত্যের সাথে থাকার চেষ্টা করব। যখন যেটাকে আমার অন্যায় মনে হবে, আমার যখন মনে হবে আমি তখন প্রতিবাদ করব। এবং আমি এইটাই আমাকে আর আমি সবচেয়ে খুশি যে আমার কলিগরা, আমার সাংবাদিক ভাই বোনেরা, আমি যেরকম, আমার বাবা মা যেরকম আমাকে এইভাবে মেনে নিয়েছে, আপনারা আমাকে মেনে নিয়েছেন। আমি আপনাদেরকে অনেক অত্যাচার করি, সো আমি অনেক অত্যাচার করি, আমার অনেক লেকচার শুনতে হয়। আজকেও আমি পূজাকে একটু লেকচার দিচ্ছি। সো আমি অনেক লেকচার দিই, আমি অনেক মানে এই সব কিছু নিয়ে অনেক কথা বলি। সো আপনারা আমাকে সহ্য করেছেন, আপনারা আমাকে সাপোর্ট করেছেন, আপনাদের জন্য আমি আজকে এখানে। এবং স্পেশালি আমি বিনোদন সাংবাদিকদের কথা বলতে চাই। আমার জীবনের অনেক কঠিন সময় আপনারা আমার পাশে ছিলেন। আমি হয়তো জীবনে অনেক কিছু অ্যাচিভ করেছি, আমি এখন হয়তো অনেক বড় বড় সাংবাদিকদেরকে চিনি, যাদের সাথে আমার কথা হয়, যোগাযোগ হয়, কিন্তু আমার কোনো বিনোদন সাংবাদিক ভাইরা বলতে পারবে না, বোনরা বলতে পারবে না যে আমাকে ফোন দিয়ে কখনো পায় নাই, because আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আমার খারাপ সময় যারা আমার পাশে ছিল, আমি সেই কৃতজ্ঞতা বোধটা আমার মধ্যে আছে এবং থাকবে আজীবন। Thank you very much.